আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সূরা আল-আসর কোরআনের সবচেয়ে ছোট সূরাগুলোর একটি, কিন্তু এর ছোট আকার দেখে যেন আপনি ভুল না করেন। কিছু বড় বড় আলেম বলেছেন, যদি কোরআনে শুধু সূরা আল আসরই নাজিল হতো, তবুও মানুষের হেদায়েতের জন্য সেটাই যথেষ্ট ছিল। কেন? কারণ এই সূরা বাস্তবতাকে উন্মোচন করে দেয়। আমরা এমন এক দুনিয়ায় বাস করছি যেখানে সবাই সফলতা নিয়েই ব্যস্ত। মানুষ বলে, আমি ভালো আছি, আমি এগোচ্ছি, আমি জীবনে জিতে যাচ্ছি। কিন্তু ঠিক তখনই আল্লাহ সামনে এসে এমন একটি কথা বলেন যা শুনলে বুক কেঁপে ওঠে। আপনি নিজেকে সফল মনে করতে পারেন, কিন্তু বাস্তবে আপনি হারাচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। আয়াত ১। কেন আল্লাহ সময়ের কসম করলেন? ওয়াল আসর, সময়ের কসম। কেন আল্লাহ সময়ের কসম করলেন? কারণ সময়ই আপনার পুরো জীবনের ধারক। আপনার শৈশব চলে গেছে, গতকাল চলে গেছে, গত রমাদান চলে গেছে, যে নামাজটা মিস করেছিলেন সেটাও চলে গেছে। সময় কখনো অপেক্ষা করে না, সময় কখনো ধীরে চলে না, সময় কখনো ফিরে আসে না। আর আল্লাহ যেন আপনাকে বলছেন, এই সময় দিয়েই তোমার পুরো জীবন তৈরি। আয়াত ২, সবচেয়ে ভয়ঙ্কর ঘোষণা, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যেই রয়েছে। একটা বিষয় লক্ষ্য করুন, আল্লাহ বলেননি যে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত। আল্লাহ বলেছেন আল ইনসান, মানুষ, অর্থাৎ ডিফল্টভাবে প্রতিটি মানুষই ক্ষতির মধ্যে আছে। যেন এমন একটি ব্যবসা যেখানে প্রতি সেকেন্ডে টাকা লোকসান হচ্ছে। আপনি হয়তো টের পাচ্ছেন না, কিন্তু ক্ষতি ঠিকই হচ্ছে। তাই একটু থামুন, নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই সামনে এগোচ্ছি নাকি শুধু বয়স বাড়ছে? মোড় ঘোরানো শব্দ, কিন্তু ব্যতিক্রম। এরপর আল্লাহ আশার দরজা খুলে দেন। একটি শব্দ সব কিছু বদলে দেয়, ইল্লা, ব্যতিক্রম। অর্থাৎ বাঁচার পথ আছে, কিন্তু সেই পথ সংকীর্ণ, সেই পথ কঠিন, আর সেখানে যেতে লাগে চারটি বিষয়, একটি নয়। শর্ত ১, সত্যিকারের ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, তারা ছাড়া যারা ঈমান এনেছে। জন্মসূত্রে পাওয়া ঈমান নয়, সংস্কৃতির কারণে পাওয়া ঈমান নয়, শুধু আমি মুসলিম বলার ঈমান নয়। এই ঈমান এমন যা সিদ্ধান্ত বদলায়, কাজ নিয়ন্ত্রণ করে, জীবনের অগ্রাধিকার ঠিক করে। নিজেকে জিজ্ঞেস করুন, আমার ঈমান কি আমার সময়সূচি চালায়, নাকি ফাঁকে ফাঁকে ঈমানকে ঢুকিয়ে দেই?
শর্ত 2, ঈমানের প্রমাণ হিসেবে আমল। ওয়া আমিলুস সালিহাত, এবং তারা ভালো কাজ করে। কাজ ছাড়া ঈমান মানুষকে বাঁচায় না। ইসলাম আপনি কত জানেন সেটা নয়, ইসলাম হল আপনি কি করেন। নামাজ, সততা, চোখ সংযত রাখা, মানুষকে সাহায্য করা, যা আল্লাহ অপছন্দ করেন তা থেকে দূরে থাকা। প্রতিটি ভালো কাজই ক্ষতির বিরুদ্ধে একটি প্রতিরোধ। শর্ত 3, সত্যের পক্ষে দাঁড়ানো। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং তারা একে অপরকে সত্যের উপদেশ দেয়। এটা খুব শক্ত কথা। একজন মুমিন চুপচাপ জীবন কাটায় না, ভুল দেখে নীরব থাকে না, আরাম পাওয়ার জন্য সত্যকে পাতলা করে না। সত্য ভারী, সত্য অনেক সময় অপ্রিয়, কিন্তু সত্য বলতেই হয়, হিকমত আর আন্তরিকতার সাথে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যের পক্ষে দাঁড়াই, নাকি নিরাপদ থাকতে চুপ করে থাকি? শর্ত 4, এই পথে টিকে থাকার ধৈর্য। ওয়াতাওয়াসাউ বিসসবরি, এবং তারা একে অপরকে ধৈর্যের উপদেশ দেয়। কারণ আপনি যখন ঈমান নিয়ে চলবেন, ভালো কাজ করবেন আর সত্যের পক্ষে দাঁড়াবেন, পরীক্ষা আসবেই। মানুষ বাধা দেবে, জীবন চাপ দেবে, ঈমান ভারী লাগবে। তাই মুমিন একা হাঁটে না, তারা একে অপরকে বলে, দৃঢ় থাকো, হাল ছেড়ে দিও না, আল্লাহ দেখছেন। সূরা আল আসরের বড় বার্তা। এই সূরা আমাদের অস্বস্তিকর একটা সত্য জানিয়ে দেয়। ক্ষতি স্বয়ংক্রিয়, সফলতা ইচ্ছাকৃত। আপনি যদি সচেতনভাবে ঈমান গড়ছেন না, ভালো কাজ করছেন না, সত্যের পক্ষে দাঁড়াচ্ছেন না, ধৈর্য চর্চা করছেন না, তাহলে আপনি ধীরে ধীরে ক্ষতির দিকেই ভেসে যাচ্ছেন। আপনি যতই ব্যস্ত থাকুন, যতই সফল দেখান না কেন। শেষে হৃদয় বিদারক কিছু প্রশ্ন। আজ রাতে নিজেকে জিজ্ঞেস করুন, আমার সময় কোথায় যাচ্ছে? আমি আমার জীবন কিসে বিনিয়োগ করছি? আমি কি সত্যিই বেঁচে আছি, নাকি শুধু দিন পার করছি? আজ যদি আমার জীবন শেষ হয়ে যায়, আমি কি ব্যতিক্রমের দলে থাকব, নাকি ক্ষতির দলে? সূরা আল আসর ছোট, কিন্তু এর বার্তা সারা জীবনের। সমাপ্তি। আল্লাহ যেন আমাদের ক্ষতি থেকে রক্ষা করেন। আল্লাহ যেন আমাদের সময়কে বরকতময় করেন। আল্লাহ যেন আমাদের জীবনে ঈমান, আমল, সত্য আর ধৈর্য ভরে দেন। কারণ সময় দৌড়ে যাচ্ছে, আর আল্লাহ আগেই ফলাফল জানিয়ে দিয়েছেন। আমিন।
আপনি কি প্রস্তুত আপনার হৃদয়কে কুরআনের সাথে যুক্ত করতে? আজই আল কুরআন ইনস্টিটিউটের সাথে পথ চলা শুরু করুন। ফ্রি ভর্তি এখন উন্মুক্ত।